বন্ধুরা, সর্ষে গাছগুলো দেখুন প্রায় 7 থেকে 8 ফুটের উপরে কিন্তু হাইট আছে। আচ্ছা, নার্সারির যে মালিক বিকাশ দা, তিনি কিন্তু ভেতরে আছে, দেখতে পাচ্ছেন? দেখুন গাছের কি পরিমাণে হাইট দেখুন, বুঝতে পারছেন বিকাশ দা?
হ্যাঁ,
এবং ফল তো প্রচুর পরিমাণে ধরেছে, দেখতে পাচ্ছেন।
প্রচুর।
আমি দাঁড়িয়ে আছি এখন সর্ষে বাগানে। দেখুন আমার থেকেও কিন্তু বড় গাছ, তাহলে বুঝতে পারছেন এটি আমাদের দেশীয় ভ্যারাইটি নয়। এবং এখানকার যে মালিক আছেন তিনি বলছেন 2 বছর ধরে চাষ করছেন। এই এক একটি গাছে কিন্তু প্রায় 400 থেকে 500 গ্রাম সর্ষে কিন্তু ফলানো সম্ভব হচ্ছে। তা চলুন, এটা কোন ভ্যারাইটি এবং এটা কীভাবে চাষ করা হয়, এর বীজ কীভাবে নেবেন বা এই নার্সারি থেকে নেবেন, সেই সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তা চলুন আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রচুর।
কোন ভ্যারাইটি? চলুন।
এটা মূলত একটা ভিয়েতনাম ভ্যারাইটি, প্রকৃত ভ্যারাইটির নাম জানি না।
হুম হুম আচ্ছা
আর এটা কিন্তু গুচ্ছ আকারে হয়। আর এই সর্ষেটার বিঘাপতি উৎপাদন 5 কুইন্টাল থেকে বেশি, 5 কুইন্টাল থেকে বেশি, যেটা আমাদের লোকাল সর্ষে হয় 3 কুইন্টাল, কোথাও কখনো কখনো দেখা যায় 4 কুইন্টাল হতে, কিন্তু গড় 3 কুইন্টাল বেশি যায় না।
আচ্ছা হুম
আর এটা কিন্তু যদি উপযুক্ত সময়ে চাষ করা যায়, আমি কিন্তু এটি বিশেষ ব্যাপার বলছি যে উপযুক্ত সময়, যেহেতু এই ফসলটা পাকতে 4 মাস লাগে, তাই একে কিন্তু আশ্বিনের 15 থেকে কার্তিকের 10 তারিখের মধ্যে আপনার বীজ বুনতেই হবে, নয় কিন্তু এর ফলন কমবে।
হুম আচ্ছা হুম আচ্ছা, একটা কথা বলি, বন্ধুদেরকে একটা জিনিস জানাই, এই সর্ষে কিন্তু সাধারণ সর্ষের মতো চাষ হয় না।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি মাত্র গাছ এবং একটি গাছে দেখুন কি পরিমাণে সর্ষে এই মুহূর্তে দাঁড়িয়েছে।
না, হ্যাঁ, না, হ্যাঁ,
এর গাছটা একটু আলাদা করুন, একটু সামনের দিকে আনুন, বুঝতে পারছেন? দেখুন এই কিন্তু একটি গাছ, এই দেখুন এই হচ্ছে একটি গাছ, তাহলে বুঝতে পারছেন? আচ্ছা, আপনি যে চাষটা করেছেন এটা কতটা গ্যাপ দিয়েছেন?
হ্যাঁ, এটা 3 ফুট, আবার গাছ থেকে গাছের দূরত্ব 3 ফুট।
3 ফুট। গাছ থেকে গাছের দূরত্ব কিন্তু 3 ফুট।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেক গোড়াতে দুটো করে গাছ আছে নাকি?
হ্যাঁ, কোথাও কোথাও দুটো আছে, তো আমরা তুলিনি, একটা হলেও এরকম হয়ে যাবে, অসুবিধে নেই, একটা থাকলে এই আকারই নেবে।
আচ্ছা আচ্ছা, এরকম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে একটা কথা বলি, সাধারণ সর্ষে চাষ না করে আমরা এই সর্ষেটি চাষ করি, তাহলে বিঘাতে কতটা ইনকাম হতে পারে আশা করা যায়
হ্যাঁ হ্যাঁ, ধরুন 2 কুইন্টাল শস্য বেশি হবে বিঘা প্রতি।
বিঘাতে? আচ্ছা আচ্ছা, আমি যদি মনে ধরি যে এই একটা সিঙ্গেল গাছ, এই একটা সিঙ্গেল গাছে কতটা সম্ভব হতে পারে ফল?
হ্যাঁ, এবার প্রায় 1500 প্লাস গাছ থাকবে বিঘা প্রতি, তাতে করে যদি 400 গ্রাম করে আসে তাহলে কিন্তু প্রায় 6 কুইন্টাল হয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে 400 গ্রাম আপনি আশা করতে পারেন ভালো যত্ন করে।
আচ্ছা
এবার কেউ যদি একটি দুটো গাছ লাগিয়ে তা থেকে 500 গ্রামও পেতে পারে, 600 700 গ্রামও পেতে পারে, সেটা তো আর বাণিজ্যিক টার্গেট না, সেটা একটা দুটো সেটা আলাদা ব্যাপার।
হুম আচ্ছা আচ্ছা, ওইভাবে বলা যায় না, আলাদা। হ্যাঁ
কিন্তু এখানে যদি গড় 400 গ্রাম করে আনা যায় তাহলে কিন্তু 6 কুইন্টালের কাছাকাছি চলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা
আর
দেখুন আপনাদের একটু দেখাই। আচ্ছা বিকাশ, এবার আপনাকে একটা প্রশ্ন করি, আমি ওইগুলোতে বেশ দেখলাম প্রত্যেকটা কিন্তু মানে গুচ্ছ গুচ্ছ হয়ে ফল এসছে কিন্তু, আবার এখানে দু একটা গাছে দেখছি সিঙ্গেল ফল এসছে, মানে ডালে শীষ এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই হচ্ছে মজার ব্যাপার। দেখুন গাছের গ্রোথ কিন্তু একই, দেখুন
গাছে করে একই আছে, হ্যাঁ প্রায় 7 ফুট 8 ফুট হয়ে গেছে কিন্তু।
7 ফুট 7.5 ফুট এরকম।
এই দেখুন।
এর সাথে যে আমাদের লোকাল শস্যের ক্রস হয়েছে, ক্রস হয়ে কিন্তু এটা এই আকার ধারণ করলো।
আচ্ছা।
আমি বলবো যারা আবার সামনের বছর শস্যের চাষ করবেন তারা কিন্তু লোকাল শস্যে যারা চাষ করেছে সেখান থেকে বীজ নিলে এই হাল হবে।
আচ্ছা,
তো আমরা আবার
মানে আমাদের এই ওয়েদারে অন্য শস্যের সাথে ক্রস হয়েছে আর কি, হয়ে এরকম হয়েছে আর কি।
ক্রস হচ্ছে, আমি যাদের বীজ দেবো এই সামনের বছর বা সামনের সিজনের জন্যে, তাদের কিন্তু এই জমি থেকে বীজ দেবো না, আমি আবার নতুন বীজ নিয়ে আসবো, আর তাহলে এটা আর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে যারা বীজ নিচ্ছে তারা ওই রকম গুচ্ছ আকারেই ফল পাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই আর কি। তো এই বছর এটা আমাদের শস্য, আমি যে শস্য করেছিলাম সেই শস্যও এর মধ্যে রয়েছে, আর আবার রয়েছে কিছু বাইরের, ফলে দুটো আমরা মিক্স করে ফেলেছি তো, ফলে এইগুলো যা হয়েছে এটা কিন্তু আমাদের এখানকার শস্যের সাথে ক্রসবিট হয়ে এটা হয়েছে।
আচ্ছা আচ্ছা। সেই বীজ রয়েছে এর মধ্যে। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফলে এই এখান থেকে যদি আবার করি তাহলে কিন্তু এর সংখ্যা বেড়ে যাবে, ফলে এটা করা যাবে না, এই বীজ আর বুনবো না।
সংখ্যা বেড়ে যাবে, সিঙ্গেল হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন এবার এই গাছগুলোতে কিন্তু থোকায় থোকায় হয়েছে কিন্তু, দেখুন দেখুন ঝাড় হয়েছে কিন্তু এইগুলোতে,
হ্যাঁ, এখানে থোকা থোকা হয়েছে, এই থোকো থোকো হয়েছে দেখুন
যে এখনো তো কিছু ফুল আছে, এগুলো দাঁড়াবে নাকি?
না, অল্প স্বল্প এই ফুল, এই পাশে তো ফুল প্রায় শেষ হয়ে গেছে, তবে যারা আছে দাঁড়াবে, এখনো ঠান্ডা আছে তো।
আচ্ছা এবার একটা কথা আসি, যারা 1 বিঘা চাষ করছে তাদের খরচ কত হতে পারে অনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, এটা কত হাজার চারেক টাকা খরচ হবে, হ্যাঁ 4000 4500।
হাজার চারেক।
আর একবার যদি গাছগুলো 2 ফিট 2.5 ফিট হয়ে যায়, এর পাতাগুলো এত বড় বড় হয়, ফলে ভেতরে আর ঘাস হয় না।
হুম হুম হুম। আমি ছোটোবেলা দেখেছিলাম, গাছ যখন ছোটো ছিল আমি ভিডিও তখন করেছিলাম আর কি, যারা দেখেনি তারা দেখে আসতে পারেন গাছের গ্রোথটা কেমন ছিল, সেই পাতাগুলো নষ্ট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে পাতা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তারপরে কিন্তু গাছ দেখুন এখানে এখন আমার ঢোকাই অবস্থা, মানে ঢোকা যাবে না, এতটা ঘন হয়েছে। ফলে আপনার সর্ষে কিন্তু উপযুক্ত সময় করলে এতটা হাইট হবে, আর ফলনও আপনি ভালো পাবেন।
হুম। আচ্ছা এবার একটা কথা বলি আপনাকে, এই যে সর্ষের বীজ আপনি দিচ্ছেন, আচ্ছা এটা আপনি চাষ করেছেন কত বছর ধরে?
হ্যাঁ, এটা এই বছর নিয়ে 2 বছর, এবং আমার কাছ থেকে অন্তত 1500 চাষি আমার কাছ থেকে বীজ নিয়েছে, তাদের এইরকমই হবে।
হুম। আচ্ছা। হুম।
এবং তাদের কাছ থেকে বীজ যদি আবার নেওয়া হয় তাহলে কিন্তু ওই আমাদের যেহেতু লোকাল সর্ষে ওর সাথে পরাগ হয়েছেই, কারণ এই সর্ষের চাষ এখনও তো কম।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর আমাদের যারাই করেছে আমাদের এ রাজ্যে এই সর্ষের চাষ, এই তো আমি প্রথম দিলাম, প্রথম তো এ রাজ্যকে দেখালাম আমি, ফলে আমি এটা শিওর যে যারা যারা চাষ করেছে তাদের আশেপাশে লোকাল সর্ষে তো প্রচুর আছে, ফলে তাদের সাথে যে পরাগ মিলন হয়ে তার ভ্যারাইটির চেঞ্জ হবে, ফলে ওই ভ্যারাইটি আর রাখা যাবে না, আবার নতুন বীজ আনতে হবে।
হুম। আচ্ছা। হুম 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 চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা।
তো তার জন্যেই নতুন বীজ অবশ্যই আনা দরকার। এই কারণেই এইরকম ফলন পেতে গেলে দেখুন এখানে এর কেমন ফলন দেখুন, এই এর একেবারে ঘন রয়েছে, এরকম থাকবে।
হুম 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 হুম।
তো তবে এটা আমি একটু বলে দিই, আশ্বিনের 15 থেকে কার্তিকের 10 তারিখ এর মধ্যে যদি আপনি বুনতে পারেন তাহলে কিন্তু আপনার উচ্চ ফলন, যেটা আমি বলছি 5 কুইন্টাল প্লাস, সেটা আপনি পাবেন।
আচ্ছা, এবারে একটা কথা আসি।
আর যত লেট হবে কিন্তু ফল চিটে বেরোবে বেশি, তাহলে কিন্তু বুনবেন না। আর শুধু যে একটা নতুন ভ্যারাইটি আবেগে পড়ে করবেন না, ফলে পরে আমারই বদনাম হবে।
আচ্ছা আচ্ছা, এবারে একটা কথা আসি, মানে এই যে বীজ আপনি আবার আনবেন বলছেন, সেই বীজগুলোর দাম কি রাখা হবে?
হ্যাঁ, এবার হ্যাঁ, সে বীজ বিঘা প্রতি বীজ লাগে 100 গ্রাম।
আচ্ছা।
আপনি যখন এই 3 ফুট বাই 3 ফুট, দেখুন এই লাইন থেকে এই লাইনের দূরত্ব 3 ফুট, অর্থাৎ 2 হাত।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 2 হাত। এই 2 হাত মানে আপনার 100 গ্রামে বীজ 1 বিঘা জমি হয়ে যাচ্ছে।
এক বিঘাতে হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা।
100 গ্রাম বীজের দাম আমি 500 টাকা নেব, এর মধ্যে কুরিয়ার চার্জ রয়েছে, সবই এর মধ্যেই, 500-র মধ্যেই।
হুম, মানে 500-র মধ্যে কুরিয়ার চার্জ এক্সট্রা দিতে হচ্ছে না।
আপনি শুধু 500 দেবেন আর ঠিকানা দেবেন, আমরা পোস্ট বাই পোস্টে বা কুরিয়ারে আপনাদেরকে দিয়ে দেব।
আচ্ছা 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 আচ্ছা, যারা আগামী বছরের জন্য চাষ করতে চাইছেন এই সর্ষেগুলো, তাদেরকে কোন সময় বীজ বপন করতে হবে
হ্যাঁ, সেটাই বলছি, আশ্বিনের 15 থেকে কার্তিকের 10 তারিখ এর মধ্যে যদি করে, এই 25 দিনের মধ্যে যদি করে, তাহলে কিন্তু ফল ভালো পাবে।
এর মধ্যে? আচ্ছা।
আর যত লেট হতে থাকবে, যেহেতু এই ফসলটি 4 মাসে পাকে, তার মানে আপনি যদি অগ্রহায়ণ পৌষ মাসে করেন তাহলে কিন্তু 4 মাস অতিক্রান্ত হতে তখন গরম চলে আসবে, তখন চিটে বেরোবে।
হুম হুম হুম। আচ্ছা, এবার আসি, যারা আপনার এখানে আসতে চাইছে, মানে এসে দেখতে চাইছে বা এসে আপনার এখান থেকে বীজ নিয়ে যাবে, কাছাকাছি আছে, মানে আপনার লোকেশনটাকে বলুন, নার্সারি লোকেশনটা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, এখানে অবশ্যই অবশ্যই আপনারা যারা এই ভিডিও প্রকাশ হলে আপনারা নিশ্চয়ই দেখবেন, আর দেখে অবশ্যই আমার বাগানে আসুন, আপনারা দেখুন, আর সেটা খুব ভালো হয়।
হুম
আর এটা এসে দেখে যান। আর বীজ তো আমার কাছেই পাবে, তবে বীজ এখন থেকে 3 মাস পর থেকে দেবো, 2 মাস বলেছি কোনো কোনো চ্যানেলে, আমি 3 মাস পর থেকে দেবো, কারণ এত তাড়াতাড়ি নিয়ে হয়তো অনেকে নষ্ট করতে পারেন বীজ, সেটা রোদে দিয়ে বা প্লাস্টিক দিয়ে আবার কোটোতে রাখতে হবে, এয়ারটাইট করে রাখতে হবে যেন বীজটা নষ্ট না হয়।
হুম হুম
যদি অ্যাডভান্স কেউ নিয়ে যান, আর যদি আমার আশেপাশে হন কেউ যদি ইচ্ছে করেন যে সর্ষে দেখবেন, আসুন, এবং আমার যখন পরবর্তীকালে এখানে এসে বীজ নিয়ে যাবেন, তো দেখাটা খুব ভালো, আত্মবিশ্বাস বাড়বে যে এটা কেমন হয় না হয়।
হুম। বা এখান থেকে বীজ নিতে চাইছে। হুম, তাহলে আপনার ঠিকানাটা বলুন, ঠিকানাটা।
এবার আমার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে নদিয়া জেলার অন্তর্গত গাংনাপুর থানার অন্তর্গত, এটা 5 নম্বর রেলগেট, বিশেষ করে রানাঘাট দিক থেকে আসতে রায়নগর স্টেশনে নামলে সুবিধা হবে। রায়নগর স্টেশনে থেকে আপনি টোটো ধরুন, তাদের যারা টোটো চালান তাদেরকে বলুন যে বিকাশ নার্সারিতে আসবেন না, ওনারা নিয়ে আসবে, সকলে চেনে। আমার ফোন নাম্বার 9002716291।
আচ্ছা, আরও একটা কথা বলি মাঝখানে, যারা ধরুন দূর থেকে দেখছে এখানে আসতে পারছেন না, তারা ধরুন অনলাইনে গাছ বীজ নিতে চাইছে, বুকিং করতে চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা কি
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই মুহূর্তে আমরা বুকিং নেওয়া শুরু করেছি।
তার জন্য কি করতে হচ্ছে?
এবার উনি 200 টাকা দেবে আর ওনার অ্যাড্রেসটা বলে রাখবে, আমরা ফোন নাম্বার অ্যাড্রেস লিখে রাখবো।
হুম,
উনি সময় মতন আজ থেকে 3 মাস পর থেকে উনি নিয়ে নিতে পারে। আর তখন ওনাকে উনি যদি কুরিয়ারে চায় কুরিয়ারে দেবো, পোস্ট অফিসে চায় পোস্ট অফিসে দেবো, বা উনি এসেও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনি বলেছেন দূর দূরান্তের কথা, সেটা তো কুরিয়ার বা পোস্ট অফিসের মারফত যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।